যারা বর্তমানে হাই পারফরমেন্স ল্যাপটপ খুঁজতেছেন আপনাদের বহুমুখী কাজের জন্য মাল্টিপারপাস, হচ্ছে HP EliteBook 845 G10 Germany variant, পুরোটাই মেটাল বডি। আমাদের কাছে 845 G8 এর কোয়ান্টিটি হবে। এটা হচ্ছে 845 G8 16 512, 845 G7, এটা থাকবে 16 256 দিয়ে এবং এইদিকে থাকবে 16 256 টাচ স্ক্রিন, কালেক্ট করতে পারবেন। এরপরে থাকবে 840 G7। 840 G7 আমাদের কাছে দুইটা ভেরিয়েন্টে থাকবে, টাচ স্ক্রিন, নন টাচ স্ক্রিন থাকবে। মাইক্রোসফট সারফেসের ল্যাপটপের মধ্যে দুইটা জনপ্রিয় ল্যাপটপ আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল থাকবে। প্রত্যেকটা ল্যাপটপ আমাদের নিজেদের যাচাই বাছাই করা, এ গ্রেড কন্ডিশন নিশ্চিত হওয়ার জন্য একটা ল্যাপটপের যা যা রিকোয়ারমেন্ট থাকে তার সবগুলো আমরা পূরণ করার চেষ্টা করি ইনশাল্লাহ। তো সবকিছু মিলে যারা লেনোভো লাভার আছেন তাদের জন্য এই মুহূর্তে আমরা একটি বেস্ট ল্যাপটপ আমরা স্টক করেছি এবং ল্যাপটপটা হবে ওপেন বক্স কন্ডিশন, বক্স সহ থাকবে, অরিজিনাল চার্জার, অরিজিনাল পাওয়ার কেবল সহ থাকবে। তো শুরুতে আমি এটা হচ্ছে টাচ স্ক্রিন G6 এবং এটা হচ্ছে নন টাচ স্ক্রিন G6। Processor হিসাবে থাকবে ইন্টেল কোর i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, DDR4, 2400 বাস স্পিড, 256 GB NVMe SSD। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. সবাইকে নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো হাই পারফরমেন্স ল্যাপটপ নিয়ে, যে ল্যাপটপগুলার র্যাম শুরু হবে DDR4 থেকে, সর্বোচ্চ বাস স্পিড থাকবে, জেনারেশন 8 থাকবে, রাইজেনের 4000 সিরিজ থাকবে, 5000 সিরিজ থাকবে, 7000 সিরিজের ল্যাপটপে থাকবে। অন্যদিকে ইন্টেলের Core i5 10 generation, Core i5 11 generation, আর লেনোভোর মধ্যে থাকবে X1 Carbon body Gen 9, Core i5 এর 11 জেনারেশন, 4200 বাস স্পিড র্যাম, মাইক্রোসফট সার্ফেসের বেশ কিছু মডেলের ল্যাপটপ থাকবে এবং বাজেট ফ্রেন্ডলি কিছু ল্যাপটপ থাকবে আমাদের নিজেদের পার্সোনালি সাজেস্ট করা। তো সবকিছু নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো আমরা ইনশাল্লাহ। আমাদের গ্যারান্টি, ওয়ারেন্টি, গিফট আইটেম, কুরিয়ারে নেওয়ার সিস্টেম, শোরুমের লোকেশন সবকিছু নিয়ে ধীরে ধীরে আলোচনা করব। তো শুরুতে আমরা একটা কাজ করতে চাই, সর্বপ্রথম আপনাদেরকে একটা আপডেট ল্যাপটপের সাথে আমরা পরিচয় করে দিতে চাই। 845 G10। অনেকে আছেন যারা বর্তমানে high পারফরমেন্স ল্যাপটপ খুঁজতেছেন আপনাদের বহুমুখী কাজের জন্য, মাল্টিপারপাস, যারা 2027 সাল, 2028 সাল পর্যন্ত একটা ল্যাপটপ কিনতে চান, যে ল্যাপটপগুলো এই সালের মধ্যে যে সফটওয়্যারগুলো আসবে ইজিলি সেই ল্যাপটপ দিয়ে রান করবে। তো সবকিছু বিবেচনায় করে আমরা আপনাদের জন্য শুরুতেই দেখাতে চাই 845 G10। তো শুরুতে আমরা ল্যাপটপটা অন করে দিব, 10 থেকে 15 সেকেন্ড অন হবে। আজকের ভিডিওটা যেহেতু হবে একটু বড় টাইপের, আমাদের সম্ভব না সব ল্যাপটপ অন করে দেখানো, বাট যে ল্যাপটপ আমরা দেখাবো প্রত্যেকটা ল্যাপটপে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে লাইভ পেয়ে যাবেন, সেখানে ল্যাপটপ অন করে ল্যাপটপ সম্পর্কে বিস্তারিত পাই টু পাই বলা আছে। তো শুরুতে আমরা দেখলাম ল্যাপটপটা 10 থেকে 15 সেকেন্ড অন হয়ে গেল। এরপর যে আমরা এই গ্রেড কন্ডিশন ল্যাপটপ নিশ্চিত হওয়ার জন্য ল্যাপটপের বডি কন্ডিশন দেখব এবং এই ল্যাপটপের বিষয়ে আমাদের ইউটিউব চ্যানেলে লাইভ যাবে। এটা হচ্ছে ওপেন বক্স কন্ডিশন ল্যাপটপ। এই ল্যাপটপের সাথে আপনারা বক্স সহ পেয়ে যাবেন, আমরা আপনাদেরকে বক্স দিয়ে দিব এই ল্যাপটপের সাথে। এবং এই ল্যাপটপগুলোর সাথে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এখনো আছে অলমোস্ট 2027 সাল পর্যন্ত। সবকিছু আলোচনা করব। এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক পার্ট, মডেল হচ্ছে HP EliteBook 845 G10, Germany variant, পুরোটাই মেটাল বডি। এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক পার্ট, এটা হচ্ছে ল্যাপটপের top part, back part, top part 100% fresh হবে যেহেতু ওপেন বক্স কন্ডিশন। এবং এটা হচ্ছে ল্যাপটপের লুকিং পার্ট, একদমই সুপার ডুপার ফ্রেশ হবে। ব্র্যান্ড নিউ অবস্থায় একটা ল্যাপটপের যে ফ্রেশনেস থাকে আমরা এখনো সেই রকম ফ্রেশনেস বলতেই পারি, আপনারা ফিজিক্যাল আসলে বুঝতে পারবেন।
তো এরপর আমরা ল্যাপটপটার সিপিইউ সম্পর্কে আলোচনা করব, যেহেতু এই ল্যাপটপ সম্পর্কে আমরা আপনাদেরকে পরিচয় করে দিতেছি। প্রসেসর হিসাবে থাকবে AMD Ryzen 5 Pro 7540 you series with রেডিয়নের graphics থাকবে, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু থাকবে না। আমরা আপনাদেরকে জিরো হিটিং এর ল্যাপটপ দিব, সেই নিশ্চয়তা আমরা আপনাদেরকে দিব এবং সেটা আমরা টেস্ট করে দেখাবো। মজার বিষয় হচ্ছে ল্যাপটপটিতে বেস স্পিড থাকবে 3.20 গিগাহার্টজ পর্যন্ত, 6 কোর 12 থ্রেড 16 MB আর 6 MB, total আপনারা 22 MB cash পেয়ে যাবেন। মূলত এই ল্যাপটপটি যারা ইউজার আছেন, যারা বহুমুখী কাজ করতে চান, যারা হাইলি কাজগুলা করতে চান বা মিড লেভেল থেকে হাই লেভেল পর্যন্ত, তাদের জন্য এই ল্যাপটপটা সুইটেবল হবে। এবং অনেক ইউজার আছেন যাদের কাছে বর্তমানে এই ল্যাপটপটি বেশ জনপ্রিয়। তার প্রধান কারণ হচ্ছে ল্যাপটপটিতে 6 কোর 12 থ্রেড 16 MB cash এবং প্রত্যেকটা করে স্পিড থাকে 3 পয়েন্টের উপরে। তো এই ছিল ল্যাপটপটার বিষয়। এই ল্যাপটপ দিয়ে আপনারা কি কি ধরনের কাজ করতে পারবেন বিস্তারিত জানার জন্য আপনারা ইজিলি চ্যাট জিপিটি অথবা গুগল ইউজ করে নিতে পারবেন। এরপরে র্যাম থাকবে DDR5 এর র্যাম থাকবে। আমরা আপনাদেরকে DDR5 এর র্যামের সাথে পরিচয় করে দিচ্ছি। 5600 বাস স্পিডের DDR5 এর সর্বোচ্চ বাস স্পিডের র্যাম থাকবে। স্লট ইউজ 1 অফ 2, অর্থাৎ একটা স্লটে 16 জিবি র্যাম আর একটা স্লট ফাঁকা, চাইলে আপনারা ইজিলি র্যাম আপডেট করতে পারবেন। এসকে হাইনিক্সের NVMe SSD থাকবে 512 GB, PCIe Gen 4 NVMe SSD, WiFi হিসেবে ওয়াইফাই 6 থাকবে, গ্রাফিক্স হিসাবে 512 MB dedicated এবং র্যামের 50% থাকবে শেয়ার গ্রাফিক্স। এই ল্যাপটপটিতে একই সাথে র্যাম এসএসডি আপডেটেবল, যখন আপনারা র্যাম আপডেট করবেন তখন আপনাদের শেয়ার গ্রাফিক্স অটোমেটিক আরো বেড়ে যাবে। অলওয়েজ র্যামের 50% থাকবে শেয়ার গ্রাফিক্স। তো এই ছিল ল্যাপটপটার ওভারঅল একটা লুক। আমরা মনে করি এই গ্রেড কন্ডিশন ল্যাপটপ নিশ্চিত হওয়ার জন্য আমাদের 50% কাজ শেষ। এবার কথা বলবো আমরা ল্যাপটপটার এসএসডি হেলথ নিয়ে। ল্যাপটপটিতে এখনো 100% SSD health, 100% performance. এবং যদি ল্যাপটপটার ব্যাটারি হেলথ নিয়ে কথা বলি, ব্যাটারি হেলথ থাকবে 98% battery health, number of cycle count 2। আমরা একবার ফুল চার্জ করছি, 51,000 মধ্যে 50,000 ক্যাপাসিটি অ্যাভেলেবেল। ইজিলি আপনারা এই ল্যাপটপ দিয়ে ব্র্যান্ড নিউ অবস্থায় যে ব্যাটারি ব্যাকআপ দরকার এখন সেই ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এবং যদি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সম্পর্কে কথা বলি, দেখবো এখন international warranty available. International warranty থাকবে 10 মাস 16 তারিখ 2026 সাল, অর্থাৎ অলমোস্ট 2027 সাল পর্যন্ত এই ল্যাপটপটি আপনাদেরকে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি প্রোভাইড করবে। এবং এই ল্যাপটপটার কিন্তু display resolution full HD plus, আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ডিসপ্লে রেজুলেশন থাকবে 1920 × 1200, অর্থাৎ ফুল HD plus রেজুলেশনের ডিসপ্লে থাকবে। 14 ইঞ্চি আইপিএস প্যানেল, ন্যানো বেজেলের ডিসপ্লে থাকবে। Camera privacy shutter, flash light, audio video কথা বলার জন্য মাইক্রোফোনের সিস্টেম, এআই ফিচারটা আপনারা পেয়ে যাবেন। কিবোর্ড সেকশনে একটা জার্মানি ভেরিয়েন্টের কিবোর্ড পেয়ে যাবেন, ব্যাকলাইট কিবোর্ডের মধ্যে ইনক্লুড করা পাওয়ার বাটন থাকবে, সুন্দর এখানে একটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে এবং বিশাল বড় সাইজের ডায়মন্ড কাটের শেপের একটা মাউস প্যাড পেয়ে যাবেন, ম্যাকবুকের মতন একটা ফিল দিবে। এলিট বুকের লোগো করা থাকবে, ব্যাং এন্ড ওলুফসেনের স্পিকার থাকবে নিচে। নিচে স্পিকার দেওয়ার কারণে এই ল্যাপটপটি আপনাদেরকে একটা স্টুডিও ভাইব দিবে যখন স্পিকার প্লে করবেন। এবং এখান দিয়ে ল্যাপটপটির ভেন্টিলেশনের সিস্টেম থাকবে এবং ল্যাপটপটির সাথে আপনারা এই পাশে পেয়ে যাবেন charging port, USB, table lock, Charging port, USB, table lock, SIM card slot এবং এই পাশে থাকবে স্মার্ট কার্ড রিডার, দুইটা টাইপ সি, দুইটা দিয়ে চার্জ হবে, দুইটা দিয়ে ডাটা ট্রান্সফার হবে, দুইটা এইচডিএমআই, একটা এইচডিএম, সরি, একটা ইউএসবি, একটা এইচডিএমআই। ল্যাপটপটি আপনারা টাইপ সি চার্জার দিয়ে চার্জ করতে পারবেন এবং এখানে সুন্দর একটা ফোর ফিঙ্গার লোগো করা থাকবে এবং এখানে একটা এলিট বুকের লোগো থাকবে। তো সবকিছু মিলে যারা আপডেট একটি ল্যাপটপ খুঁজতেছেন, 845 G10 used laptop মার্কেটে এখন সর্বোচ্চ রাইজেনের মধ্যে জি10টাই অ্যাভেলেবেল পাওয়া যায় ফ্রেশ কন্ডিশনে, তারা ইজিলি আমাদের কাছ থেকে নিতে পারেন। অরিজিনাল বক্স সহ, অরিজিনাল চার্জার সহ, পাঁচটা গিফট আইটেম, 30 দিনের replacement guarantee, life time service warranty, সবকিছু মিলে প্রাইস থাকবে মাত্র 63,500 টাকা। যারা আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করে আসবেন, তাদেরকে আমরা অবশ্যই কিছু ডিসকাউন্ট করার চেষ্টা করব। এরপরে আমরা কথা বলবো রাইজেনের G7 এবং G8 model নিয়ে। আমাদের কাছে বেশ কিছু ভেরিয়েন্টে থাকবে, টাচ স্ক্রিন থাকবে, 16 জিবি, 256 জিবি, 16 জিবি, 512 জিবি থাকবে। তো আমি এক পাশ থেকে ধীরে ধীরে দেখিয়ে যাচ্ছি। 845 জি8টা আমি সর্বপ্রথম দেখাইতেছি। আমাদের কাছে 845 জি8 এর কোয়ান্টিটি হবে। এটা হচ্ছে 845 জি8 16 512, 845 জি8 16 512, 845, সরি, এটা 845 জি8 16 256, এটা থাকবে 845 জি8 16 256 টাচ স্ক্রিন। তো আমাদের কাছে বেশ কিছু ভেরিয়েন্টের ল্যাপটপ আপনারা এই মুহূর্তে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো শুরুতেই যদি আমরা এই ল্যাপটপটার একবার বডি কন্ডিশন দেখাই, আমাদের কাছে কেমন গ্রেডে আপনারা ল্যাপটপ পাবেন। প্রত্যেকটা ল্যাপটপ নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা বিস্তারিত ভিডিও পেয়ে যাবেন। তো এই ল্যাপটপটির কনফিগারেশন হিসাবে থাকবে 800, মডেল হচ্ছে এইচপি এলিটবুক 845 জি8, প্রসেসর হিসাবে থাকবে AMD Ryzen 5 Pro 5650 U series with Radeon graphics, 16 GB RAM থাকবে, DDR4 সর্বোচ্চ বাস স্পিড, 512 জিবি NVMe SSD থাকবে, 8 জিবি থাকবে share graphics, 512 MB dedicated graphics. Battery health, SSD দুইটাই আমরা বলতেছি 90%-এর উপরে থাকবে এবং 80%-এর উপরে কনফার্ম থাকবে। 14 ইঞ্চি ফুল এইচডি আইপিএস প্যানেলের ন্যানো বেজেলের আপনার ডিসপ্লে পেয়ে যাবেন। কিবোর্ড থাকবে, কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে, গ্লোবাল ভেরিয়েন্টের কিবোর্ড থাকবে, গেমস খেলার জন্য জয়স্টিক থাকবে, ডাবল প্যাড ট্র্যাক প্যাডের মাউস প্যাড পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, দুই পাশে ব্যাং এন্ড অলুফসেনের স্পিকার থাকবে, camera, privacy shutter, flash light, audio video কথার জন্য মাইক্রোফোন এবং প্রত্যেকটা ল্যাপটপের পোর্ট ফ্যাসিলিটি অ্যাক্টিভ থাকবে। সেগুলো আমরা আপনারা আসলে আমরা আপনাদেরকে টেস্ট করে দিব, কিবোর্ড টেস্ট করে দিব, ডিসপ্লে টেস্ট করে দিব, সাউন্ড, ক্যামেরা, পোর্ট ফ্যাসিলিটি সবকিছু আমরা নিজেরা আপনাদেরকে টেস্ট করে দিব। তো এই ল্যাপটপগুলোর প্রাইস থাকবে এইচপি এলিটবুক 845 জি8 16 512 দিয়ে প্রাইস থাকবে 43,000 টাকা পূর্বের মতন। এবং যারা 16 256 দিয়ে নিতে চান, 16 256 দিয়ে ল্যাপটপের কন্ডিশন হবে এবং সেম ল্যাপটপ, এটা হচ্ছে আপনার made in Taiwan, made in Taiwan, Taiwan variant. এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে টপ পার্ট এবং এটা হচ্ছে ল্যাপটপের লুকিং পার্ট। যারা 16 256 দিয়ে নিতে চান, same battery health, SSD confirm 80%-এর উপরে থাকবে, অরিজিনাল চার্জার, পাঁচটা গিফট আইটেম সহ নিতে পারেন। প্রাইস থাকবে মাত্র যেটা 16 512 43,000 টাকা, যেটা 16 256 সেটার প্রাইস 2,000 টাকা কম, প্রাইস থাকবে 41,000 টাকা। এবং যারা 16 256 টাচ স্ক্রিন দিয়ে নিতে চান, সেটার প্রাইস থাকবে মাত্র 1,000 টাকা বেশি, অর্থাৎ 41,000, 42,000 টাকা প্রাইস থাকবে 16 256 টাচ স্ক্রিন। এই ল্যাপটপটি টাচ স্ক্রিন হবে। টাচ স্ক্রিন হওয়ার কারণে আপনারা অতিরিক্ত একটা ফিচার পেয়ে যাবেন। এই ল্যাপটপটিতে ফেস লকের সুবিধাটা আপনারা পেয়ে যাবেন এবং 14 ইঞ্চি ফুল এইচডি আইপিএস প্যানেলের ন্যানো বেজেলের টাচ স্ক্রিন ডিসপ্লে পেয়ে যাবেন। পুরোটাই টাচ স্ক্রিন ডিসপ্লে হবে। যদি আমরা ল্যাপটপটা যেহেতু অন করছি, একবার এসএসডি হেলথ, ব্যাটারি হেলথ দেখিয়ে দিই। 97% ল্যাপটপটিতে এখন এসএসডি হেলথ থাকবে এবং যদি ব্যাটারি হেলথ দেখিয়ে দিই, ব্যাটারি হেলথ থাকবে 94%। এবং যদি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি নিয়ে কথা বলি, যেহেতু G8 model 2025 সালে এই ল্যাপটপগুলো ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে খুবই রিসেন্টলি, এখন চলতেছে 6 মাস, 25 তারিখ ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে, 5 মাস 22 তারিখ 2025 সালে, অর্থাৎ এক মাস আগে এই ল্যাপটপগুলোর ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে। তো যারা নিতে চান এই প্রোডাক্টগুলো ইজিলি আমাদের কাছ থেকে নিতে পারেন এবং প্রোডাক্ট পারচেস করার আগে অবশ্যই আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে প্রোডাক্ট দেখে তারপরে চাইলে শপে আসতে পারেন, অথবা ভিডিও কলে অডিও কলে কথা বলে আপনারা আমাদের কাছ থেকে কুরিয়ারে ল্যাপটপ নিতে পারেন। তো 16 256 দিয়ে প্রাইস থাকবে মাত্র 42,000 টাকা। খুবই কিন্তু সুন্দর একটা প্রাইস। প্রাইসটা কিভাবে সুন্দর সেই জিনিসটা আমি আপনাদেরকে একবার ব্যাখ্যা করছি। 16 512 দিয়ে প্রাইস 43,000 টাকা, 16 256 দিয়ে প্রাইস 41,000 টাকা, 16 256 টাচ স্ক্রিন দিয়ে প্রাইস থাকবে মাত্র 42,000 টাকা। এবং এইদিকে আমাদের বেশ কিছু ল্যাপটপ আছে, 845 G7, 16 256 touch screen already sell হয়ে গেছে। এখানে আছে 16 512 G8, already Saudi sell হয়ে গেছে, এটা নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আসবে। এবং 16 845 G8 16 256 touch screen দিয়েও সেল হয়ে গেছে। ওগুলো আমাদের অ্যাডভান্স করা আছে, চাই ওনারা এসে নির্ধারিত সময় এসে নিয়ে যাবে। চাইলে আপনারা ওইভাবে অ্যাডভান্স করে আপনার যে ল্যাপটপ পছন্দ, চাইলে আপনি 6 দিন, 7 দিন, 5 দিন সময় নিয়ে আমাদের কাছে বুকিং করে ল্যাপটপ নিতে পারবেন, সেই সুযোগ থাকবে ইনশাল্লাহ। তো যেহেতু G8 model নিয়ে কথা হয়েছে রাইজেনের মধ্যে, এবার আমি রাইজেনের G7 মডেলটা নিয়ে আপনাদের সাথে একবার কথা বলবো। এরপরে কথা বলবো ইন্টেল প্রসেসরের G7 এবং G8 নিয়ে। রাইজেন প্রসেসরের মধ্যে G7 দিয়ে এই মুহূর্তে আমাদের কাছে বেশ কিছু ল্যাপটপ থাকবে। যেমন এটা থাকবে 16 256 দিয়ে থাকবে 845 G7, এটা থাকবে 16 256 দিয়ে, এবং এইদিকে থাকবে 16 256 টাচ স্ক্রিন। যদি আমি প্রত্যেকটা ল্যাপটপের যদি একবার বডি কন্ডিশনটা আমি আপনাদেরকে দেখাই, এবং পোর্ট ফ্যাসিলিটিস এবং যে body condition, body design same 845 G8, 845 G7, same display. তো এটা হবে কিন্তু টাচ স্ক্রিন ল্যাপটপ হবে। এটার আমরা ব্যাটারি হেলথ, এসএসডিএল দেখে দিব, লুকিংটা হবে এরকম। সেম আমাদের কাছে আর একটা ল্যাপটপ থাকবে, এটা হবে 16 256 দিয়ে। এই ল্যাপটপটা আমরা অন করবো না, কিন্তু একবার বডি কন্ডিশন দেখবো। এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক পার্ট, এটা হচ্ছে ল্যাপটপের top part, super duper fresh, এবং এটা হচ্ছে ল্যাপটপের লুকিং পার্ট। প্রত্যেকটা ল্যাপটপ হবে আমাদের কাছে বক্স কন্ডিশন, অরিজিনাল চার্জার সহ, পাঁচটা গিফট আইটেম সহ, 30 দিনের replacement guarantee, life time service warranty, software support, Windows support life time. প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা চাইলে ফ্রিল্যান্সিং কোর্স ফ্রি নিতে পারবেন। তো যে কথা বলতেছিলাম, এটা টাচ স্ক্রিন ল্যাপটপ, এসএসডিএল থাকবে 91% এবং যদি ব্যাটারি হেলথ নিয়ে আলোচনা করি, ব্যাটারি হেলথ থাকবে 89% এবং এগুলো থাকবে 90%-এর উপরে করে, আপনারা ভিডিও কলে দেখতে পারবেন। এবং যদি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সম্পর্কে কথা বলি, দেখবো 2024 সাল ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে, 6 মাস 8 তারিখ 2024 সাল ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে। ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার মূল কারণ হচ্ছে একটাই, এই ল্যাপটপগুলো মাদারবোর্ডে ব্র্যান্ডেড সহ আছে। আপনারা চাইলে মাদারবোর্ডে ব্র্যান্ডেড সহ আমাদের কাছ থেকে চেক করে নিতে পারবেন। এই ল্যাপটপগুলো সেম কিবোর্ড ব্যাকলাইট থাকবে, গ্লোবাল ভ্যারিয়েন্টের কিবোর্ড থাকবে, 14 ইঞ্চি ফুল এইচডি আইপিএস প্যানেলের ন্যানো বেজেলের ডিসপ্লে থাকবে, ক্যামেরা প্রাইভেসি শাটার এবং অবশ্যই 100% আমরা নিশ্চয়তা দিচ্ছি প্রত্যেকটা ল্যাপটপে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং যে ফেস লকের সুবিধা সেগুলো কাজ করবে, আমরা আপনাদেরকে দেখিয়ে দিব, কোনো অসুবিধা নাই। এরপর আমরা কথা বলবো ইন্টেলের G7, ইন্টেলের G8 laptop নিয়ে এবং টাচ স্ক্রিন ল্যাপটপও থাকবে। শুরুতেই কথা বলতে চাই 840 G8, একদমই সুপার ডুপার ফ্রেশ অবস্থায় থাকবে, 90 থেকে 95% বডি ফ্রেশনেস আমরা বলতেই পারি।
তো এটার মডেল হচ্ছে HP EliteBook 840 G8, Germany ভেরিয়েন্টের ল্যাপটপ। এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক পার্ট, এটা হচ্ছে ল্যাপটপের top part। Back part, top part super duper fresh থাকবে এবং এটা হচ্ছে ল্যাপটপের লুকিং পার্ট। অর্থাৎ যারা 11 জেনারেশন ল্যাপটপ কিনতে চাচ্ছেন, আমি আশা করি তারা অবশ্যই 11 জেনারেশন অনেক রিভিউ দেখছেন। এই ল্যাপটপ নিয়ে আমাদের চ্যানেলের রিভিউ আছে। তারপর আমি একবার মুখে কনফিগারেশনটা বলে দিচ্ছি। প্রসেসর হিসাবে থাকবে কোর i5-এর 11 জেনারেশন 1135 G7, অর্থাৎ জি প্রসেসরের একটি ল্যাপটপ থাকবে। এরপর আপনারা কোর হিসাবে পেয়ে যাবেন 4 কোরের একটি ল্যাপটপ থাকবে এবং প্রত্যেকটা কোর স্পিড থাকবে 2 পয়েন্টের উপরে। তো কোর i5-এর 11 জেনারেশন জি প্রসেসর, 16 জিবি র্যাম থাকবে, সর্বোচ্চ বাস স্পিড 3200 বাস স্পিড, 512 জিবি NVMe SSD, 8 GB থাকবে শেয়ার গ্রাফিক্স এবং শেয়ার গ্রাফিক্সটা হচ্ছে Intel Iris share graphics. Maximum ল্যাপটপে থাকে ইন্টেল ইউএইচডি শেয়ার গ্রাফিক্স। এরপরে যদি ডিসপ্লে নিয়ে কথা বলি এবং ব্যাটারি হেলথ, এসএসডি তো অবশ্যই 90%-এর উপরে থাকবে। ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে 2025 সালে। ডিসপ্লে হিসাবে থাকবে 14 ইঞ্চি ফুল এইচডি আইপিএস প্যানেল, ন্যানো বেজেলের ডিসপ্লে থাকবে। Camera, privacy, shutter, flash light, audio video কথা বলার জন্য মাইক্রোফোনের সিস্টেম, গ্লোবাল ভেরিয়েন্টের একটি কিবোর্ড থাকবে, সরি, গ্লোবাল ভেরিয়েন্টের একটি কিবোর্ড থাকবে। F9-এ আপনারা ব্যাকলাইটটা পেয়ে যাবেন। পাওয়ার বাটনটা সুন্দর কিবোর্ডের মধ্যে ইনক্লুড করা। দুই পাশে ব্যাং অ্যান্ড অলুফসেনের স্পিকার থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, গেমস খেলার জয়স্টিক, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড থাকবে, ডায়মন্ড কাটের একটা শেপ থাকবে, এলিটবুকের লোগো থাকবে এবং ল্যাপটপটার গরম হাওয়া পাস করবে ল্যাপটপটার সামনে দিয়ে, কখনো ওভারহিট ভাব দিবে না। পোর্ট ফ্যাসিলিটিস হিসাবে রাইজেনের G7, রাইজেনের G8, ইন্টেলের G7, ইন্টেলের G8, same port facilities, same body condition। তারপরে আমি একবার বলে দিচ্ছি, চার্জিং এর জন্য চার্জিং পোর্ট থাকবে, এইচডিএমআই থাকবে, দুইটা টাইপ সি, দুইটা দিয়ে চার্জ, ডাটা ট্রান্সফার হবে, মোবাইলের সিম কার্ড স্লট, এই পাশে পেয়ে যাবেন স্মার্ট কার্ড রিডার, ইয়ারফোনের কম্বো জ্যাক, দুইটা ইউএসবি, টেবিল লক, সুন্দর একটা এখানে ফোর ফিঙ্গার লোগো এবং এখানে একটা এলিট বুকের লোগো করা পেয়ে যাবেন। বডিতে একটা রাউন্ডের শেপ থাকবে, প্রিমিয়াম একটা ভাইব দিবে। তো যারা G7 জি প্রসেসর দিয়ে ল্যাপটপ খুঁজতেছেন, 840 G8, Core i5-এর 11 gen, 16 512, battery health, SSD 90%-এর উপরে থাকবে, 100% A grade condition, original charger, পাঁচটা গিফট আইটেম, 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ আমাদের কাছে প্রাইসটা মাত্র 45,000 টাকা। 45,000 টাকা হলে আপনারা এই সুন্দর ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে ইজিলি কালেক্ট করতে পারবেন। এরপরে থাকবে 840 G7। 840 G7 আমাদের কাছে দুইটা ভেরিয়েন্টে থাকবে, touch screen, non touch screen থাকবে। শুরুতে আমরা নন টাচ স্ক্রিন 16 512 নিয়ে কথা বলবো। এটা হচ্ছে ল্যাপটপের body condition, back part, top part। Model হিসাবে থাকবে 840 G7, Germany ভেরিয়েন্টের ল্যাপটপ এবং এটা হচ্ছে ল্যাপটপের looking part. Battery health, SSD তো অবশ্যই 80%-এর উপরে থাকবে, 90%-এর উপরে আমরা রাখার চেষ্টা করি। কনফিগারেশন হিসেবে থাকবে Intel Core i5 10 generation, 16 GB RAM, 2667 bus speed, সর্বোচ্চ বাস স্পিড এবং একটা স্লট হয় 16 জিবি র্যাম, আর একটা স্লট ফাঁকা, 512 জিবি এনভিএমই এসএসডি থাকবে, র্যামের 50% থাকবে share graphics. Battery health, SSD তো বলেই দিলাম, 90%-এর উপরে থাকবে আশা করতেছি। এবং 14 ইঞ্চি full HD IPS panel, nano বেজেলের display থাকবে। এখানে camera, privacy, shutter, flash light থাকবে, অডিও ভিডিও কথার জন্য মাইক্রোফোন থাকবে, ফেস লকের সুবিধা থাকবে, এখানে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ব্যাং অ্যান্ড অলুফসেনের স্পিকার থাকবে, গ্লোবাল ভেরিয়েন্টের কিবোর্ড থাকবে। অর্থাৎ ওই যে ল্যাপটপগুলো দেখাইলাম, G7, G8, ইন্টেলের, সরি, রাইজেনের মধ্যে সেম বডি কন্ডিশন আপনারা এই ল্যাপটপগুলোতে পেয়ে যাবেন। বডি ডিজাইন এবং বডি ফিচারগুলো সেম থাকবে। এবং এরপরে কথা বলবো আমরা টাচ স্ক্রিন ল্যাপটপ নিয়ে। এই ল্যাপটপটা একবার অন করে আপনাদেরকে একবার একটা নজর দেখিয়ে দিব। তার আগে ল্যাপটপটার বডি কন্ডিশন আমরা দেখবো। এটা হচ্ছে ল্যাপটপ বডি কন্ডিশন। ব্যাক পার্টে আমরা মডেল নাম্বারটা দেখতে পাবো, HP EliteBook 840 G7, Germany ভেরিয়েন্টের ল্যাপটপ, পুরোটাই মেটাল বডি। এটা হচ্ছে ল্যাপটপ ব্যাক পার্ট, এটা হচ্ছে ল্যাপটপ টপ পার্ট এবং এটা হচ্ছে ল্যাপটপের লুকিং পার্ট। অবশ্যই সুপার ডুপার ফ্রেশ অবস্থায় থাকবে। যারা একটা অথেন্টিক ল্যাপটপ কিনতে চাচ্ছেন, মাদারবোর্ডে ব্র্যান্ডেড সহ, এরপরে যারা 100% A grade condition laptop কিনতে চাচ্ছেন, কিন্তু ল্যাপটপটা আপনারা কিভাবে কিনবেন সেই সিদ্ধান্ত আপনারা নিতে পারতেছেন না, কোথা থেকে কিনবেন আর ল্যাপটপ আপনারা কিভাবে চেক করবেন, আমাদের কাছে আসলে আপনারা 100% এ গ্রেড কন্ডিশন হওয়ার জন্য যেসব জিনিসগুলো টেস্টিং করা প্রয়োজন সেগুলো আমরা নিজেরাই টেস্ট করে থাকি। একটা ল্যাপটপ প্রায় 10টা থেকে 15টা জিনিস চেক করতে হয়, সেগুলো আমরা নিজেরাই টেস্ট করে থাকি। তো এটা হচ্ছে ল্যাপটপের লুকিং পার্ট। ল্যাপটপটা অন হয়ে গেল। নন টাচ স্ক্রিনের ল্যাপটপ থাকবে, 840 G7, এটা টাচ স্ক্রিন ল্যাপটপ হবে। 840 G7, Core i5-এর 10 generation. ল্যাপটপটা যদি আমরা ব্যাটারি হেলথ নিয়ে কথা বলি শুরুতেই, ল্যাপটপটিতে আমরা ব্যাটারি হেলথ দেখতে পাবো 92% ব্যাটারি হেলথ দেখতে পাবো। এবং যদি এসএসডি হেলথ নিয়ে কথা বলি, আমরা বলছিলাম 90%-এর উপর আমরা রাখার চেষ্টা করি। এবং যদি এসএসডি হেলথ নিয়ে আমরা আলোচনা করি, এসএসডি হেলথ কত আছে আমরা একবার দেখবো। এই যে আমরা যে বিষয়াদিগুলো আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিই, মূলত এই জিনিসগুলো যদি আপনারা মেনটেন করতে পারেন, আপনারা এই গ্রেড কন্ডিশন ল্যাপটপের জন্য অলরেডি 50% আপনারা ভরসা করতে পারেন। বাকি 50% আমাদের কাছে আসলে আমরা আপনাদেরকে বুঝিয়ে দিব। 98% এসএসডি, অর্থাৎ সুপার ডুপার ফ্রেশ অবস্থায় থাকবে। 840 G7, Core i5-এর 10 generation, touch screen, 16 256, price থাকবে মাত্র 39,500 টাকা। এবং 16 512 দিয়ে যেটা নন টাচ সেটার প্রাইস থাকবে মাত্র 41,000 টাকা। তো যারা নিতে চান ইজিলি আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবেন। এরপর আমরা কথা বলবো মাইক্রোসফট সারফেস ল্যাপটপ নিয়ে। মাইক্রোসফট সারফেসের ল্যাপটপের মধ্যে দুইটা জনপ্রিয় ল্যাপটপ আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল থাকবে। দুইটাই হবে 10 জেনারেশন মডেল। আমাদের কাছে যে ল্যাপটপগুলো আছে আমরা একবার আপনাদেরকে ল্যাপটপের কন্ডিশনগুলো দেখিয়ে দিব এবং প্রত্যেকটা ল্যাপটপ আমরা আপনাদেরকে অন করে দেখানোর ট্রাই করব, কারণ হচ্ছে ল্যাপটপগুলো খুব দ্রুত সেকেন্ড অন হয়, 10 থেকে 15 সেকেন্ড অন হয়ে যায়। তো এটা হচ্ছে ল্যাপটপের বডি কন্ডিশন। এটা হচ্ছে Microsoft Surface laptop 3, Core i5-এর 10 generation হবে, 8 GB RAM, 256 GB SSD. এটা হচ্ছে ল্যাপটপের বডি কন্ডিশন। এবং এইদিকে আমাদের কাছে আরও একটা থাকবে Microsoft Surface laptop 3, Core i5-এর 10 generation, 8 GB RAM, 256 GB SSD. এবং প্রত্যেকটা ল্যাপটপ আমাদের নিজেদের যাচাই বাছাই করা, এই গ্রেড কন্ডিশন নিশ্চিত হওয়ার জন্য একটা ল্যাপটপের যা যা রিকোয়ারমেন্ট থাকে তার সবগুলো আমরা পূরণ করার চেষ্টা করি ইনশাল্লাহ। এবং এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক পার্ট। মডেল হচ্ছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ গো, 16 GB RAM, 256 GB SSD. তো যেটা 8 GB RAM, 256 GB SSD Microsoft Surface laptop 3, সেই ল্যাপটপটার আমি একবার আপনাদের ওভারভিউ দিয়ে দিচ্ছি। আর 96% ল্যাপটপটিতে এখন এসএসডি হেলথ থাকবে। এবং যদি ব্যাটারি হেলথ নিয়ে আলোচনা করি, ল্যাপটপটির এখনো ব্যাটারি হেলথ থাকবে 92% ব্যাটারি হেলথ। অর্থাৎ এই দুইটা জিনিস দেখে কিন্তু আপনারা ইজিলি অনেকটাই ধারণা করতে পারবেন যে ল্যাপটপের কন্ডিশন কেমন হতে পারে। যেহেতু 90%-এর উপরে ব্যাটারি হেলথ, 90%-এর উপরে এসএসডি হেলথ, অবশ্যই ল্যাপটপের সবকিছুই ভালো হওয়ার কথা। Core i5-এর 10 জেনারেশন জি প্রসেসরের একটি ল্যাপটপ, জি প্রসেসরের ল্যাপটপ পেয়ে যাবেন আপনারা। 8 জিবি র্যাম থাকবে, 3733 বাস স্পিডে 8 GB RAM, 256 GB NVMe SSD. Graphics হিসাবে থাকবে ইন্টেল আইরিশ প্লাস গ্রাফিক্স থাকবে। অনেক ল্যাপটপে থাকে ইন্টেল আইরিশ XE graphics, এই ল্যাপটপটি থাকবে Intel Iris plus graphics. এই ল্যাপটপটার যদি আমরা এসএসডি হেলথ দেখি, 96% এসএসডি হেলথ পেয়ে যাবো মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 3। এবং যদি ব্যাটারি হেলথ নিয়ে আলোচনা করি, ব্যাটারি হেলথ থাকবে 88%, অর্থাৎ ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ অবশ্যই এ গ্রেড কন্ডিশন ল্যাপটপের রিকোয়ারমেন্টের মধ্যে আছে, 80%-এর উপরে আছে। এবং যদি প্রসেসর সম্পর্কে কথা বলি, কোর i5 এর 10 জেনারেশন জি প্রসেসরের ল্যাপটপ থাকবে, 4 কোর 8 thread 6 MB cache, 8 GB RAM থাকবে, 3733 বাস স্পিড, LPDDR4, 256 GB NVMe SSD থাকবে, ওয়াইফাই 6 থাকবে, গ্রাফিক্স হিসেবে থাকবে ইন্টেল আইরিশ প্লাস গ্রাফিক্স। তো এই ল্যাপটপগুলো ইজিলি আমাদের কাছ থেকে নিতে পারেন, অরিজিনাল চার্জার সহ, পাঁচটা গিফট আইটেম সহ, 30 দিনের replacement guarantee, life time service warranty, software support, Windows support life time। এবং যদি ল্যাপটপটার ফিচার সম্পর্কে আমি একটু আলোচনা করি, এই দুইটা ল্যাপটপে হবে 2K রেজলিউশনের ডিসপ্লে থাকবে। ম্যাক্সিমাম ল্যাপটপে আমরা মার্কেটে পাই ফুল এইচডি রেজলিউশনের ডিসপ্লে, বাট এগুলো থাকবে 2K রেজলিউশনের টাচ স্ক্রিন ডিসপ্লে। আমি যদি একবার আপনাদেরকে ডিসপ্লে রেজলিউশনটা একবার দেখাই, যেহেতু 2K বলতেছি, তাহলে একবার রেজলিউশনটা দেখিয়ে দিলে আপনাদেরকে ভালো হবে। রেজলিউশন হিসাবে থাকবে 2256 ইন্টু 1504। এই রেজলিউশনে আপনার একটা গ্লোসি টেকনোলজি টাচ স্ক্রিন display পেয়ে যাবেন। এখানে ক্যামেরা থাকবে, ফ্ল্যাশ লাইট থাকবে, এআই ফিচার থাকবে, ফেস লক থাকবে, অডিও ভিডিও কথা বলার জন্য মাইক্রোফোনের সিস্টেম থাকবে এবং একটা গ্লোবাল ভেরিয়েন্টের কিবোর্ড পেয়ে যাবেন। এবং মাইক্রোসফট সারফেস ল্যাপটপের মধ্যে একটি মজার বিষয় হচ্ছে, ল্যাপটপে কিন্তু সাউন্ড স্পিকার নাই, সরাসরি কিবোর্ড দিয়ে আপনাদেরকে সাউন্ডটা প্রোভাইড করবে। ব্যাকলাইট থাকবে এবং এখানে সুন্দর একটা ম্যাকবুকের মতন আপনারা মাউস প্যাড পেয়ে যাবেন এবং পুরোটাই কিন্তু মেটাল বডির ল্যাপটপ হবে। এবং চার্জিং পোর্ট হিসেবে আপনারা এই পাশে একটা ম্যাগনেট চার্জিং পোর্ট পেয়ে যাবেন এবং এই পাশে পেয়ে যাবেন ইয়ারফোনের কম্বো জ্যাক, একটা টাইপ সি এবং একটা ইউএসবি। এবং বডিটা যদি বলি, একদম স্লিম একটা আলট্রা স্লিম একটা বডি পেয়ে যাবেন। অনেক স্মার্ট একটা লুকে আপনারা মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 3 নিতে পারবেন আমাদের কাছে। এই মুহূর্তে দুই পিস পাবেন। আর প্রাইস থাকবে মাত্র 45,000 টাকা। 45,000 টাকা করে হলে আপনারা 8/256 দিয়ে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 3 নিতে পারেন। এ পর্যায়ে কথা বলবো আমরা মাইক্রোসফট সারফেসের আরেকটা 10 জেনারেশনের মধ্যে মিনি ভার্সন। অনেকে আছেন যারা অফিসিয়াল কাজ করতে চান, ল্যাপটপটা আপনাদেরকে ট্রাভেল করতে হয়, কিন্তু ছোটখাটো একটা ল্যাপটপ হলে আপনাদের হয়ে যাবে, কিন্তু পাশাপাশি আপনাদের কনফিগারেশনটা বেশি লাগবে, জেনারেশন 10 হতে হবে, 16 জিবি র্যাম হতে হবে, তাদের জন্য এই ল্যাপটপটা বেস্ট হতে পারে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ গো। ছোটখাটোর মধ্যে একটা কিউট ল্যাপটপ, যারা ট্রাভেল করতে চান তাদের জন্য এই ল্যাপটপটা বেস্ট হবে। তো শুরুতে আমরা ল্যাপটপটার প্রসেসর সম্পর্কে কথা বলবো। মডেল হচ্ছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ গো। প্রসেসর হিসেবে থাকবে কোর i5 এর 10 জেনারেশন জি প্রসেসরের ল্যাপটপ, 4 কোর 8 থ্রেড 6 MB cache, 16 GB RAM থাকবে, 3733 বাস স্পিড, 256 GB NVMe SSD, WiFi 6, graphics হিসাবে থাকবে ইন্টেল UHD 8 GB share graphics. এবং ল্যাপটপটার যদি আমরা ব্যাটারি হেলথ এবং এসএসডি হেলথ সম্পর্কে একবার আলোচনা করি, ল্যাপটপটিতে আমরা এসএসডি হেলথ পেয়ে যাবো 97%। এবং যদি ল্যাপটপটার ব্যাটারি হেলথ সম্পর্কে আমরা আলোচনা করি, অবশ্যই 80%-এর উপরে থাকবে, 92% ব্যাটারি হেলথ থাকবে এবং পুরোটাই হবে টাচ স্ক্রিন রেজলিউশনের ডিসপ্লে হবে, ক্যামেরা প্রাইভেসি ক্যামেরা থাকবে, ফ্ল্যাশ লাইট থাকবে, অডিও ভিডিও কথা বলার জন্য মাইক্রোফোনের সিস্টেম থাকবে, গ্লোবাল ভেরিয়েন্টের কিবোর্ড থাকবে। এবং এই ল্যাপটপে একটা মজার বিষয় হচ্ছে ল্যাপটপটিতে ফেস লকের সুবিধা থাকবে এবং সেটা পাওয়ার বাটনের মধ্যে ইনক্লুড করা থাকবে। পাওয়ার বাটনের মধ্যে যখন আপনারা ফেস লকটা দিবেন তখন সুন্দর একটা বাতি জ্বলবে, দেখতে অনেক কিউট লাগে। এবং ছোটখাটো একটা আপনারা একটা মাউস প্যাড পেয়ে যাবেন এবং ভেন্টিলেশনের সিস্টেমটা সামনে দিয়ে পেয়ে যাবেন। সেম ওই ল্যাপটপগুলোর মতন ম্যাগনেট চার্জিং পোর্ট থাকবে, এই পাশে থাকবে ইয়ারফোনের কম্বো জ্যাক টাইপ সি এবং একটা ইউএসবি পোর্ট থাকবে। এবং লুকিংটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, সিলভার কালারের মধ্যে থাকবে, স্লিম একটা ল্যাপটপ হবে। মাইক্রোসফট সারফেস ল্যাপটপ গো 16/256 দিয়ে প্রাইস থাকবে মাত্র 42,500 টাকা। 42,500 টাকা হলে এই সুন্দর ল্যাপটপগুলো আপনারা আমাদের কাছ থেকে ইজিলি কালেক্ট করতে পারেন। এরপর আমরা কথা বলবো লেনোভো লাভারদের জন্য একটি হট ল্যাপটপ নিয়ে। অনেকে আছেন লেনোভো লাভার। লেনোভো ল্যাপটপের মধ্যে কিন্তু ল্যাপটপগুলোর ডিটেলস একটু বেশি থাকে, বডিতে জেন থাকে, বডি ডিজাইনে চেঞ্জ থাকে, পাওয়ার বাটনগুলো এক এক ল্যাপটপে এক এক জায়গায় থাকে। তো সবকিছু মিলে যারা লেনোভো লাভার আছেন তাদের জন্য এই মুহূর্তে আমরা একটি best laptop আমরা স্টক করেছি এবং ল্যাপটপটা হবে ওপেন বক্স কন্ডিশন, বক্স সহ থাকবে, original charger, original power cable সহ থাকবে। তো শুরুতে আমি ল্যাপটপটার বডি কন্ডিশন এবং মডেল নাম্বারটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ল্যাপটপের বডি কন্ডিশন। ল্যাপটপটির মডেল হচ্ছে Lenovo ThinkPad X1 Carbon Gen 9, অর্থাৎ বডিটা হবে Gen 9, carbon fibre plus magnesium চেসিসের একটা বডি থাকবে। এবং এই ল্যাপটপটিতে আমি সর্বপ্রথম দেখছি দুইটা কুলিং ফ্যানের পাখা থাকে, সেই পাখা সহ ল্যাপটপ দেখছি এবং চারটা সাউন্ড স্পিকার সহ এই প্রথম আমি এই ল্যাপটপগুলো দেখছি। আমার লাইফে ফার্স্ট আমি দেখলাম যে ল্যাপটপে হয় দুইটা প্রসেসরের গরম হাওয়াকে কন্ট্রোল করার জন্য দুইটা পাখা থাকে এবং সাউন্ডের ভাইব দেওয়ার জন্য খুব বেস্ট একটা সাউন্ডের ভাইব দেওয়ার জন্য চারটা স্পিকার এই ল্যাপটপটিতে ব্যবহার করা হয়েছে এবং ডলবি সাউন্ড স্পিকার ব্যবহার করা হয়েছে। লেনোভোর মধ্যে সবচাইতে দামি সাউন্ড সিস্টেম হচ্ছে ডলবি অটমস সাউন্ড স্পিকার। তো শুরুতে আমরা ল্যাপটপটার বডি কন্ডিশন দেখে নিলাম। এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক পার্ট এবং এটা হচ্ছে ল্যাপটপের top part. Back part, top part super duper fresh থাকবে এবং এটা হচ্ছে ল্যাপটপের লুকিং পার্ট, 180 ডিগ্রি পর্যন্ত ভাঁজ করা যাবে। তো শুরুতে আমরা এই ল্যাপটপটার একবার সিপিইউ সম্পর্কে আলোচনা করব। আমরা ভিডিওর শুরুতে বলে দিয়েছিলাম X1 carbon দেখাবো, সেটাই হচ্ছে X1 Carbon 11 generation Core i5 1145 G7, অর্থাৎ জি প্রসেসরের একটি ল্যাপটপ। 2.60 গিগাহার্টজ পর্যন্ত ল্যাপটপটিতে বেস স্পিড থাকবে, 4 কোর 8 থ্রেড 8 MB cache, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু থাকবে না। র্যাম থাকবে 16 জিবি, DDR4 এর চাইতে বেশি থাকবে, LPDDR4, 4267 বাস স্পিডে 16 জিবি র্যাম থাকবে এবং র্যামটা আপডেট করা যাবে না, মাদারবোর্ডের সাথে র্যাম বিল্ড করা, কিন্তু এসএসডি আপডেটেবল, 512 জিবি NVMe SSD থাকবে। ওয়াইফাই হিসাবে ইন্টেল ওয়াইফাই 6 থাকবে, গ্রাফিক্স হিসাবে থাকবে ইন্টেল আইরিস XE graphics পেয়ে যাবেন। এবং ল্যাপটপটার যদি আমরা ডিসপ্লে রেজলিউশন নিয়ে কথা বলবো, তার আগে কথা বলবো ল্যাপটপটার এসএসডি হেলথ এবং ব্যাটারি হেলথ নিয়ে। ল্যাপটপটিতে 97% এসএসডি হেলথ পেয়ে যাবেন এবং ব্যাটারি হেলথ থাকবে ল্যাপটপটিতে 100%। এই ল্যাপটপটির ব্যাটারি ডিজাইন ক্যাপাসিটি ম্যানুফ্যাকচার টাইমের সময় ছিল 57,000, আমরা 57,000 মতো 57,000 ডিজাইন ক্যাপাসিটির ব্যাটারি রেখেছি, 57,000 মতো 57,000 ডিজাইন ক্যাপাসিটি থাকবে, 100% ব্যাটারি হেলথ। অর্থাৎ ব্র্যান্ড নিউ অবস্থায় এই ল্যাপটপটি আপনাদেরকে যে ব্যাটারি ব্যাকআপ দেওয়ার কথা এখন 100% সেম সেই ব্যাটারি ব্যাকআপটা দিবে। এবং ডিসপ্লে রেজলিউশন হচ্ছে ফুল HD plus, 1920 × 1200 রেজলিউশনের ডিসপ্লে থাকবে, ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে, ফেস লকের সুবিধাটা থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা পাওয়ার বাটনের মধ্যে ইনক্লুড করা থাকবে, গ্লোবাল ভ্যারিয়েন্টের কিবোর্ড থাকবে। এবং আপনারা একটা জিনিস খেয়াল করবেন, F1 থেকে F12 পর্যন্ত যে 12টা নিউ ফাংশন কি আছে, প্রত্যেকটা ফাংশন কির আলাদা আলাদা কাজ আছে, এখানে চিহ্ন করা আছে।
গেমস খেলার জন্য জয়স্টিক থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড পেয়ে যাবেন আপনারা। এবং এই ল্যাপটপটা হচ্ছে কার্বন ডাই অক্সাইডের বিষয়ে একটা, এই ল্যাপটপটিতে একটা সুন্দর একটা সিস্টেম অবলম্বন করছে। সেটা হচ্ছে এই ল্যাপটপটি উৎপাদন এবং পরিবহন করার সময় পরিবেশে কিছুটা হলেও কার্বন ডাই অক্সাইড অর্থাৎ যে দূষিত বা বায়ুটা সেটা নির্গত হয়েছে। এই যে যে পরিবেশের ক্ষতি, এই ক্ষতিটাকে কিছুটা কমানোর জন্য হলেও যারা পরিবেশের অর্গানাইজেশন নিয়ে কাজ করে তাদেরকে এই ল্যাপটপ থেকে একটা লভ্যাংশ কিন্তু তারা দান করেছে। তো এটা হচ্ছে ল্যাপটপটা একটা ভালো ফিচার। এবং এইখান দিয়ে আপনারা ল্যাপটপটার স্পিকার পেয়ে যাবেন, নিচেও আপনারা স্পিকার পেয়ে যাবেন। এবং বডি হিসাবে যদি বলি, একদম স্লিম, একদম হালকা পাতলা একটা বডি থাকবে। আর পোর্ট ফ্যাসিলিটি হিসেবে থাকবে টেবিল লক, ইউএসবি, ইয়ারফোনের কম্বো জ্যাক। এই পাশে পেয়ে যাবেন এইচডিএমআই, ইউএসবি, দুইটা টাইপ সি, দুইটা দিয়ে চার্জ করা যাবে, দুইটা দিয়ে ডাটা ট্রান্সফার করা যাবে। ল্যাপটপটি হবে টাইপ সি চার্জার সহ। তো যারা নিতে চান, আমাদের ইউটিউব চ্যানেলে রিভিউ আছে, রিভিউ দেখে সিদ্ধান্ত নিতে পারেন, অথবা ফিজিক্যাল শপে অথবা আমাদের সাথে ভিডিও কলে কথা বলে নিতে পারেন। এ পর্যায়ে আমি আমাদের কিছু গিফট আইটেম সম্পর্কে কথা বলবো। লাস্ট আর একটা মডেলের ল্যাপটপ দেখাবো আমরা G6। তার আগে আমাদের গিফট আইটেমগুলো দেখাচ্ছি। প্রত্যেকটা ল্যাপটপের সাথে 100% অরিজিনাল চার্জার থাকবে, চার্জার সাথে পাওয়ার কেবল থাকবে, মাউস প্যাড থাকবে, প্রত্যেকটা ল্যাপটপের সাথে মাউস থাকবে, একটা কোয়ালিটিফুল ব্যাগ থাকবে, প্রত্যেকটা ল্যাপটপের সাথে ফ্রি। এছাড়া যারা কুরিয়ারের ল্যাপটপ নিতে চান, মাত্র 500 টাকা অ্যাডভান্স করে আপনি আপনার জেলা সদরে বসে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ল্যাপটপ নিতে পারেন। কুরিয়ার সার্ভিসের ল্যাপটপ গেলে আপনার আগে ল্যাপটপ চালাবেন, যদি পছন্দ হয় টাকা দিয়ে তুলে নেবেন, পছন্দ না হলে আমাকে ফোন করে রিটার্ন করে দিতে পারবেন, কোনো অসুবিধা নাই। তো এরপরে কথা বলবো আমরা G6 মডেলের ল্যাপটপ নিয়ে। G6 নিয়ে আমাদের চ্যানেলে অনেক রিভিউ আছে এবং G6 সম্পর্কে আমি একদিক স্ক্রিন নন টাচ স্ক্রিন হবে, আমি একবার ওভারভিউ আপনাদেরকে দিব। এবং ব্যাটারি হেলথ এসএসডি অবশ্যই 80%-এর উপরে থাকবে। তো এটা হচ্ছে টাচ স্ক্রিন G6 এবং এটা হচ্ছে নন টাচ স্ক্রিন G6। Processor হিসাবে থাকবে ইন্টেল কোর i5-এর 8 generation, 8 GB RAM, DDR4, 2400 bus speed, 256 GB NVMe SSD, battery health SSD health updatable, 14 inch full HD IPS panel, nano বেজেলের display থাকবে। জার্মানি ভেরিয়েন্টের ল্যাপটপ হবে, মেটাল বডির ল্যাপটপ হবে এবং আপনারা যে একটা ওভার যে ফ্রেশনেসও খুবই ভালো পেয়ে যাবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিবোর্ড হবে, কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট হবে, তার জন্য জয়স্টিক থাকবে, জয়স্টিক, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড থাকবে, ফিঙ্গারপ্রিন্ট, ফেস লক সবকিছুই কাজ করবে, আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। তো 840 G6 Core i5-এর 8 generation. আমি যদি একবার পোর্ট ফ্যাসিলিটি হিসেবে আলোচনা করি, এখানে থাকবে সিম কার্ড স্লট, ইয়ারফোনের combo jack, USB, HDMI, Ethernet, type C charging এর জন্য চার্জিং পোর্ট, এলিটবুকের লোগো, ফোর ফিঙ্গার লোগো করা থাকবে। এই পাশে থাকবে টেবিল লক, ভেন্টিলেশনের সিস্টেম, ইউএসবি এবং এখানে থাকবে স্মার্ট কার্ড রিডার। সেম এই ল্যাপটপটাও সেম হবে, শুধুমাত্র এই ল্যাপটপটি টাচ স্ক্রিন হওয়ার কারণে আপনারা অতিরিক্ত এই ল্যাপটপটিতে ফেস লকের সুবিধাটা পেয়ে যাবেন এবং এনএফসিটাও পেয়ে যাবেন, এনএফসিটা অপশনাল। তো কোর i5-এর 8 জেনারেশন, 8/256 নন টাচ প্রাইস থাকবে 31,000 টাকা এবং টাচ স্ক্রিন ল্যাপটপ 8/256 প্রাইস থাকবে মাত্র 32,000 টাকা। মার্কেটে এর চাইতেও কম প্রাইস আপনারা ল্যাপটপ পাবেন এবং সেগুলো আমাদের মতন কন্ডিশন আপনাদেরকে দিতে পারবে না, সেই গ্যারান্টি আমরা আপনাদেরকে দিচ্ছি। 1000 টাকার জন্য কখনোই আপনারা 30,000, 28,000 বা 30,000 টাকাকে আপনারা কখনোই রিস্কে ফেলবেন না। তো এই ছিল আজকের ভিডিও এবং শোরুমের ভিডিওর, আমাদের ভিডিওর শেষে আমাদের শোরুমের লোকেশন থাকবে, সবাই দেখে নিলে আমাদের শোরুমের লোকেশন চিনতে পারবেন আশা করি, অথবা গুগল ম্যাপ ইউজ করে আপনারা Dhaka Technology বের করে নিতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকা মিরপুর 10 নম্বরে আমাদের শোরুমের অবস্থান। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমাদের শোরুমের লোকেশন শেয়ার করব। মিরপুর 10 নম্বরে আসলে আপনারা শাহআলী মার্কেট দেখতে পাবেন। শাহআলী মার্কেটের সামনে metro rail pillar number 248, metro rail pillar number ধরে সামনে একটু এগোলেই আপনারা পেয়ে যাবেন 253 নাম্বার পিলার। 253 নাম্বার পিলারের পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা 10তলা একটি বিল্ডিং পেয়ে যাবেন। নিচতলায় আমাদের শোরুম। নিচতলায় মেন গেট দিয়ে প্রবেশ করলে অল্প একটু আগালে আপনারা পেয়ে যাবেন হাতের ডান পাশে Dhaka Technology.